কেন এক হাজার মানুষের মধ্যে 999 জন যদি অপেন ভোট দেয় অপেন যদি ভোট দেয় একজন মানুষ ভোটটা না দিয়ে কোন বিপদে পড়বে এই যে সরকার হতে চলছে এই জায়গায়তে একবার এক লাইনে বলেন যে বিএনপি এখন কি চায় বিএনপির উদ্দেশ্যটা কি বিএনপি এখন নির্বাচন চাই এক কথায় নির্বাচন সেটা কবে ডিসেম্বরে এটা টু ডে অটোমোট ডিসেম্বরে তো নির্বাচন হবে একেবারে এখন পর্যন্ত স্থির না স্থির আমরা বিএনপি ষড়যন্ত্র আপনার সেনা প্রধানের বক্তৃতা দেখেন ওটা একটা অংশ উনি অনেক কথা বলেছে নিশ্চয়ই উনি অনেক কিছু উনার দৃষ্টিতে দেখেছে বলেই বলেছে আপনার এই সরকার এক এক সময় এক এক কথা বলছে তারাও যে খুব বেশি ভালো অবস্থায় আছে তা না অথচ তারা কিন্তু আমাদের এই জায়গা এই জায়গা আমি শামিম স্যারের কাছে যাওয়ার আগে যে গণঅভ্যুত্থানের আগে সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে আন্দোলন করতে পেরেছেন বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অনিয়মের বিরুদ্ধে তো এখন যে ষড়যন্ত্রের কথা বলছেন সকল রাজনৈতিক দল নাগরিকদের নিয়ে একসাথে সেই ষড়যন্ত্র মোকাবেলা আন্দোলন করতে পারছেন না কেন কারণ আমার শস্যের মধ্যে ভূত আছে ভূত যদি সরিষায় থাকে তাহলে তো হয় না তাহলে তো আপনার হয় না আপনি বিভিন্ন বছরের তো বছরে ভূতেরও তো তেপ্পান্ন বছর হওয়ার কথা বাংলাদেশে তারও তো একটু বয়স হওয়ার কথা দুর্বল হয় শক্তিশালী ভূতের তেপ্পান্ন বছর হয়ে দুর্বল হয় তো দূরের কথা ভূতের ভীমরতিতে পেয়েছে ভীমরতিতে পেয়েছে বলেই ভূত আজকে এটা করে কালকে এক সংস্থা বাদ দিয়ে আরেক সংস্থাকে ওয়েলকাম করে আমরা তো এক সংস্থা বাদ দিয়ে আরেক সংস্থার কাছে আমরা কোনো সংস্থাই চাই আপনারা বলছেন সবাই দেখি টানা না কথা

তারা যে মৌল বিষয়গুলো আজকে উত্থাপন করেছেন যে দ্বিতীয় রিপাবলিক নতুন সংবিধান এবং এটা নতুন শাসনতন্ত্র তৈরির জন্যে যে কনস্টিটিউন্ড অ্যাসেম্বলি লাগে বা গণপরিষদ দরকার পড়ে এই কথা কিন্তু তারা শুরুতেও বলেছেন আমি আমার কথা পুনরাবৃত্তি করছি জি কিন্তু বিপ্লবে একসঙ্গে অনেকে বিপ্লব করে বিপ্লবে পরে কিন্তু এমন কোন কথা নেই যে সবাই একমুখী থাকবেন বা সবাই এক জায়গায় যাবেন হতে পারলে তো সেটা ভালো হতো সেটা সব ক্ষেত্রে ঘটে না কারণ এর মধ্যে बृহত বিএনপি এর মত দল আছে এর মধ্যে পূর্ণো জামাত الاسلامের মত দল আছে এর মধ্যে অন্যান্য আরো সংগঠন আছে এবং তারা বহু দিন দল এরা কেউ কি রাষ্ট্রক্ষমতায় ছিলেন કે বিরোধী দলে ছিলেন કે মাঠে রাজনীতিতে ছিলেন সুতরাং আমরা যে প্রক্রিয়ায় গণতন্ত্রনটা দেখেছি তরুণরা সর্ব agre ছিলেন এটা কে করেছেন কার মাধ্যমে এটার প্রধান নেটওয়ার্ক তৈরি করা হয়েছে সেটা আমরা ইতিহাসের অংশ। তার মানে কি আপনি কি মনে করেন এখন বিএনপির জন্য রাজনৈতিক খেলাটা খুব সহজ হয়ে গেল? না, বিষয়টা এরকম না। বিষয়টা হলো তারা যে মৌলিক দাবিতে ছিলেন। আমি যদি বলি যে এখন মাসুদরা যাদেরকে নিয়ে দল গঠন করলেন, তারা কিন্তু সেই দাবি থেকে সরে আসেননি। তার মধ্যবর্তী একটা সময় তাদের একজন অন্তত সরকারের অংশ ছিলেন। জি। তারা মাঠে বিভিন্ন ভাবে আমার কাছে মনে হয়েছে এক ধরনের নিরীক্ষার মধ্যে দিয়ে গেছেন। আপনি এই মুহূর্তে খেয়াল করুন যে তারা যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করলেন এখনো নিবন্ধন ইত্যাদি সেগুলো তো অন্য প্রক্রিয়ার আলোচনা। তাদের কিন্তু আরও সমমনা তিনটা সংগঠন মাঠে রয়েছে। আপনার আগের যেটা এই ধরনের কি আপনি অবশ্য দেখেছেন যে তিনটা এরকম সিভিল সোসাইটি অর্গানাইজেশন বা প্রেসার গ্রুপ এক্সিস্ট করে আদর্শিং ভাবে এবং মূল একটা দল গঠন করা হচ্ছে। সুতরাং এটা না তারা যদি একসাথে চলতে পারে তাহলে তো আর কোনো কথা নাই। প্রশ্নটা সেটা না। প্রশ্নটা আমি আসছি যে জায়গাটাই এর আগে আপনি বড় বড় কিছু ঘটনার কথা চিন্তা করেন যে বন্ধুরা রাষ্ট্রপতির উপসরণের দাবি। ধরে কিছু বা আরো কোনো বড় দাবিতে তারা প্রধান আমাদের উপদেষ্টার বাড়ি ঘেরাও করতে যাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই নেতৃবৃন্দ এগিয়ে গেছেন শিক্ষার্থীদেরকে নিয়ে তার মানে তারা একটা বৃহৎ শক্তি মাঠে সরকার সরকারের কাজ করেছেন তারা কিন্তু সেখানে মধ্যবর্তী অবস্থানে গেছেন কখনো তারা ভূমিকা নিচ্ছেন কখনো তারা বক্তৃতা দিচ্ছেন কখনো তারা দাবি পালন হচ্ছে তাই না পাঁচ দশক পরে বা সাড়ে পাঁচ দশক পরে এবং আপনার দেশের মধ্যে দেশ না দেশের মধ্যে দেশ দেখছি না এটা আর একটা পর্যায়ে আমরা সে দ্বিতীয় পর্যায়ে তারা প্রস্তাব দিচ্ছেন এই পর্যায়ে বড় দল একমত হবে কিনা বিএনপি একমত হবে কিনা অন্যের একমত হবে কিনা দেশের বাকি জনগোষ্ঠী একমত হবে কিনা সেটা অনেক বড় ব্যাপার এবং ওনারা একটা ধারণা দিয়েছেন নির্বাচন কেবল দেখছি না আমি আমার এই ধারণাটা নিয়ে গোতে চাই তারপরে সেটা হয়তো পরবর্তীতে তারা আরো স্পষ্ট করবেন এখন এই পরিস্থিতিতে আপনি যদি বলেন এবং আপনি যে প্রসঙ্গটা তুললেন যে আমরা কারোর পন্থী না তার মানে দাঁড়াচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে পন্থী বা পন্থী না এটা অস্পষ্টভাবে বিভিন্ন সময় আলোচিত হয়ে থাকে স্পষ্ট না আমরা লেবান্ন না যেমন লেবাননি কে সিরিয়া পন্থী কে সিরিয়া পন্থী না যেমন মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আছে কি ইরান পন্থী কে ইরান পন্থী না আমরা ওরকম অবস্থায় ছিলাম না কিন্তু আমরা আলোচনাগুলো এসে গেছে আমাদের এখানে সেইটা দিয়ে এখনই ভূ রাজনীতি কিংবা এই এদের পররাষ্ট্র কি হবে তারা কি করবে এত দ্রুত এটার নিরসন করা আর একটা বিষয় স্যার এখানে শুনে নিই মনিয়া পাজিটি বলছেন যে শিক্ষার্থীদের এই দলের পেছনে কেউ পরামর্শদাতা বা অভিভাবক হিসাবে আছে সেটি কি তাদের এই ঘোষণাপত্র দেখে মিল পাওয়া যায় কোনো দল দেখেন এই এগুলো তো দল বিভিন্ন রকম অনুমান করবেন নাগরিক বিভিন্ন রকম অনুমান করবেন অনুমানের ভিত্তিতে তার আলোচনা করা যায় না যে কে আপনাকে প্রত্যক্ষ সমর্থন দিয়েছে কি আপনাকে পরোক্ষ সমর্থন দিয়েছে কিন্তু বাংলাদেশে এর আগে কোনো দলকে আমরা এইভাবে বলতে দেখিনি কিন্তু আমরা তো কার অভিনন্দন অভিনন্দনটা বড় বা কি বেশি ওয়েলকাম করেছে সেইটা তো একটা বলি যে এটা বোধহয় এরকম ছিল যে পেন্টাগনের টাকা খাস হোয়াইট হাউসের কৃতদাস তো তখন তো এত কালি টালি পাওয়া রুশ ভারতের সাবধান তোর সাইন পেন দিয়ে লিখতে এত তো কালি কলম পাওয়া যেত না তার মানে কি তখন বলতো এক পন্থী ভারতপন্থী এক পন্থী বোধায় পেন্টাগন পন্থী আর এক পন্থী এইটা বলতো তকমা দেওয়ার চেষ্টা করতো কিন্তু এরকম প্রকাশ্যে একটা দলের আত্মপ্রকাশের সময় আমরা কি বাংলাদেশে কখনো শুনেছি যে আমি এই পন্থী বা ওইপনাথে চেষ্টা করছেন কিন্তু তারও আগে আমাদের আভ্যন্তরীণ যেটা যে সেকেন্ড রিপাবলিক নিউ কনস্টিটিউশন এবং কনস্টিটিউশন অ্যাসেম্বলি সেটাকে সহজভাবে নেবো কিনা বা খুব হালকাভাবে নেব কিনা বা ঘোষণার সাথে ঘোষণা এই সব আমরা নেব কিনা কারণ হলো যে আগামীকাল না হোক এক দুই মাসের মধ্যে যেখানে এই মুহূর্তে বিএনপি একদম নির্বাচনমুখী হচ্ছে সেটা বর্ধিত সভা করেছে লোকজন ঠিক করছে। অন্য একটা শুনছি সে না এবং এখন বাংলাদেশে যে সিকিউরিটি সিচুয়েশন আছে আমি যদি সবগুলোকে মিলে একটা নিরাপত্তা পরিস্থিতির কথা বলি আমি বলছি না তহিদ যে সবকিছু নিরাপত্তা চোখ দিয়ে দেখতে হবে সবকিছু সিকিউরিটি রাইজামি করার পক্ষে না কিন্তু এই পরিস্থিতিতে একটা টার্গেট লাগবে বাংলাদেশে এই সংকট যদি উত্তরণ করতে হয় সে টার্গেট বিএনপি মনে করছে যে তা নির্বাচন অন্যরা যারা মনে করছে নির্বাচন কিন্তু এই দল যে ঘোষণা দিচ্ছে যে আবার ব্রডার অবজেক্টিভ তাহলে পলিটিক্যাল কনসেনসাস যে প্রসঙ্গ বলা হচ্ছে সেটি দিন শেষে মার খাবে না মার খাবে এভাবে বলবো না সেটা আমরা যত সরলভাবে মনে করেছিলাম একীভূত হবে বা একটু সমান্তরালে এগোলে একটা জায়গায় গিয়ে যে রাষ্ট্রপতি অপসারণের প্রশ্নে আপনারা আন্দোলন করেছিলেন সেটি শেষ পর্যন্ত হলেন না বিএনপির বিরুদ্ধে আপনার অভিযোগ দিচ্ছেন এই মহামান্য রাষ্ট্রপতি যদি কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে আপনাদের দলকে দাওয়াত দেয় আপনারা যাবেন আমরা হচ্ছে রাষ্ট্রের প্রধান হিসেবে যদি কোথাও থেকে কোনো দাওয়াত আসে সেক্ষেত্রে হয়তো আমাদের এটা ইয়েতে আলোচনা করতে হবে যেহেতু এখনো উনি ওখান থেকে সরে নাই এটা তো হচ্ছে রাষ্ট্রীয় না আমি সেটা বলছি না আমরা অলরেডি কিছু প্রোগ্রাম ওনার অ্যাভয়েড করছি এখন দল পারবে দ্বিতীয় দিয়ে আলোচনা করেন যে সংগঠনটি আত্মপ্রকাশ বলে সেখানে তো আমরা বিশ্ববিদ্যালয় তন্ত্র দেখলাম প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আন্দোলন ছিল কলেজগুলোর শিক্ষার্থীর আন্দোলন ছিল তারা তো কমিটিতে থাকতে পারলো না না এটা তো ভুল ধারণা আসলে হচ্ছে আপনার একটা বিষয় হচ্ছে

তারা যদি সব রাষ্ট্রদূতকে দাওয়াত দিত তাহলে সবাই আসতো আমরা কিন্তু ভ্যাটিকান সিটি আর এত বড় দল তাদের হতো তারা বাংলাদেশ গিলে অলরেডি পানি দিয়ে গিলা হজম করে ফেলতো তাদের তো কিছুই নাই এই ছাত্রগুলাও বিএনপির ছাত্র ছাত্রগুলাও যারা ব্যাক টু দ্য প্যাভিলিয়ন এগুলা বিএনপির গেছে গিয়া বা যারা আছে এর মধ্যে এইটাও বিএনপির আর দু দিন পরে দেখেন আমাদের ছেলেমেয়েরা তো আমাদের কাছেই চলে আসবে এটাই স্বাভাবিক আমি কথা বলছি যে তারা শিক্ষক পিঠায় আপনার মনে পড়ে সিলেটে প্রভিসিকে বা ট্রেজারারকে শপথ শপথ বাক্য পাঠ